শুক্রবার দিনটা সবার জন্য ছুটির দিন হলেও আমার সেই সৌভাগ্য এখনও হয়ে ওঠেনি। আমার যেন এই দিনেই আরও দ্বিগুণ কাজ বেড়ে যায়। তো সবাই চায় এই দিনটাতে একটু শুয়ে বসে কাটাতে, একটু ঘোরাঘুরি করতে, একটু রেস্ট করতে, কিন্তু আমার আর এক রাজ্যের কাজ বেড়ে যায়। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি নতুন একটি ব্লগ ভিডিওতে। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদের ভাইয়ের জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর বানিয়ে নিচ্ছিলাম সবার জন্য নাস্তা। তো আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম। আমি সবসময় টাইলসের উপরেই বানাই, আমি বেলুন ফ্রিতে মানে ফিরাতে আমি বানাতে পারি না, কেমন শব্দ হয় টাইলসের উপরে রাখলে। তো আমি রুটি ভাজি আর ডিম ভাজি করে নিয়েছিলাম। এদিকে বাচ্চার জন্য দুধ জাল দিয়েছি, আর এদিকে বাচ্চা বলতেছিল কলা খাবে, তোকে কলা দিয়ে সব কিছু এভরিথিং কাজ শেষ করতে দেখি সাড়ে এগারোটা বেজে গিয়েছে। দুপুরের রান্না শুরু করতে হবে। তো কি রান্না করবো ভাবতে ফ্রিজের কাছে গিয়ে এই এক পুটলা খাসির মাংস পেলাম। তো ভাবলাম এটা দিয়েই কিছু একটা করা যাক। মাংসের পরিমাণটা খুবই কম ছিল, কারণ এই পুটলা থেকে বের করে আমি এর আগেও একবার রান্না করে খেয়েছি। তো ভাবলাম এটা দিয়ে কিছু একটা করা যাক আজকে। আর শুক্রবারে আমি চেষ্টা করি দুপুরেই রাত্রে সহ রান্না করতে, কারণ তিন বেলা রান্না করতে খুবই বেশি কষ্ট হয়ে যায়। তো এই তো মাংসটা দেখতে অনেকটাই ষাট একশো ষাট টাকার যে কম্বো প্যাকেটটা মানে স্বপ্নে দিচ্ছে সেটার মতো দেখতে দেখা যাচ্ছে, তাই না? আসলেও কয়েক টুকরো মাংস ছিল, অনেক বেশি ছিল না। তো এটা দেখতে ঠিক সেরকমই লাগতেছিল, যদিও এখানে দুইশো গ্রামের বেশি মাংস আছে, তিনশো গ্রাম তো আরামেই হবে, তিনশো গ্রামের বেশি। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মানে সব কিছু দিয়ে, এলাচ জিরা বাটা, মানে এভরিথিং যা যা লাগে সব কিছু দিয়ে ভালোভাবে এটা একটু কষিয়ে নিব মাংসটা। আর মাংস থেকে অনেক বেশি পানি ওঠে, যে কারণে আমি ঢাকা দিয়ে আবার খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো আবারও ঢাকনা দিয়ে দেবো একটু নেড়ে, কারণ পোড়া লেগে গেলে আবার তেতো হয়ে যাবে। তো এই তো দেখেন কত পানি উঠে গিয়েছে। তো আমি একটু ভালোভাবে নেড়ে আবারও পানি শুকিয়ে তারপরে যে আলু কেটে রাখছিলাম তিনটা, সেই আলুগুলো দিয়ে নিব। আর আলুগুলো একটু বড় সাইজ করে কেটেছি যাতে খিচুড়িতে দিলে গলে না যায়। কাচ্চির মানে কাচ্চি বিরিয়ানির আলুগুলো খেতে অনেক বেশি মজা লাগে, তো আমি ভাবছিলাম সেই সাইজ করে আলু দিব, এই জন্য বড় বড় করে কাটছি। তো এদিকে মাংস রান্না হতে হতেই এরা বাবা ছেলে তিনজনে মিলে নামাজ পড়তে চলে গেল। তো আমার ছেলেটা আবার আমাকে আল্লাহ হাফেজ দিতেছিল, আবার আমি ওদের আল্লাহ হাফেজ দিতে আসলাম। বরাবরই আমি শুক্রবারে এটা করি আর কি। তো ওরা চলে গেল, আমি আবার এদিকে মশলা কষিয়ে নিলাম খিচুড়ির জন্য। তো মশলা কষানোটা অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? আসলে সব অনেক বেশি সুন্দর হয়েছিল, সব কিছু দিয়েছে এটার মধ্যে, মানে আদা, জিরা, এলাচ, দারুচিনি, পেঁয়াজ, রসুন সব কিছু বাটা দিয়েছি। তারপরে আবার কাঁচামরিচ আর রসুন, গোটা রসুন অনেকগুলো দিয়েছি। তো এখন মুগ ডাউল আর চাউলটা আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে রাখছিলাম অনেকক্ষণ আগে, তো সেটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে উল্টে পাল্টে নেড়ে নিব। তো যত বেশি ভাজা হবে খিচুড়িটা তত বেশি ঝরঝরা হবে। তো এরপরে ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি যেই মাংস মানে কষিয়ে রাখছিলাম সেগুলো উপর থেকে দিয়ে দিলাম। তো দিয়ে আবারও ভালোভাবে একটু উল্টে পাল্টে নেড়ে নিব।
তো আমি সবসময় খিচুড়ি রান্না করলে, মাংস খিচুড়ি রান্না করলে ঠিক এভাবে রান্না করি। অনেকে হচ্ছে মাংসটা একটু পরে দেয় যখন খিচুড়ির বলক উঠে তখন, কিন্তু আমি সবসময় চাউলের সঙ্গে দিয়ে এভাবে নেড়ে চেড়ে তারপরে একবারে পানি দিয়ে দিই। তাহলে হয় কি মাংসটা অনেক বেশি সফট হয়, আর চাউলের সঙ্গে মাংস দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজলে স্মেলটা অনেক আমার কাছে ভালো লাগে। তো ফাইনালি আমার খিচুড়ি রান্না শেষ, এক বড় পাতিল রান্না করছি। এটা আমাদের আজকে দুই বেলার খাবার ছিল। তো আজকে এগুলাই ছিল রান্না বান্না। তো এদিকে রান্না বান্না শেষ করতেই দেখি বাবা ছেলেরা চলে আসছে। তো কী কী আনছে আমাকে আবার দেখাইতেছিল আমার এই যে ছোট ছেলেটা। তো আবার এই প্যাকেট খুলতে গিয়ে চকোবিনের কিছু ফ্লোরে পড়ে গিয়েছিল, এগুলো আবার খুঁটে খুঁটে তুলতেছিল। তো আমি আবার ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো এই তো এ পর্যন্তই ছিল আজকে আমার ব্লগ ভিডিও। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।